আমার সকল প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে কোনি, সেই কোনি উপন্যাসের দ্বিতীয় অধ্যায়ের পরবর্তী কিছুটা অংশ। তো এর আগের কয়েকটি ভিডিওতে আমরা প্রথমের দিকটা আলোচনা করে দিয়েছি, তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই আলোচনাগুলো শুনে নিতে পারো। তো এর আগের দিনের আলোচনা থেকে আমরা কি জানতে পেরেছিলাম না, গঙ্গার ঘাটের যেই লোকটির কথা বলা হচ্ছিল সেই লোকটির নাম ছিল ক্ষিতীশ সিংহ এবং ক্ষিতীশ সিংহের স্ত্রীর নাম লীলাবতী। আর ক্ষিতীশ সিংহের সঙ্গে তার বাড়িতে কথা বলতে এসেছে ভেলো। তো এর পরবর্তী অংশে ভেলো ক্ষিতীশ সিংহকে কি বলছে আমরা সেই ঘটনার কথাই জানবো। তো দেখো এখানে কি বলা হয়েছে, ক্লাবের আজকের মিটিংয়ে যাবে নাকি? তো ভেলো খিদ্দাকে কি জিজ্ঞাসা করছে যে আজকের মিটিংয়ে যাবে নাকি? নিশ্চয়ই যাব, ছেলেরা খাটবে না, ডিসিপ্লিন মানবে না, জলে নেমে শুধু ইয়ার্কি ফাজলামো করবে, এইসব ছেলেদের ক্লাব থেকে বেরিয়ে যেতে বলাটা কি এমন দোষের? একজনও কি তাই নিয়ে কিছু ভাবে? আর ক্ষিতীশ সিংহ কি বলল অমনি তাই নিয়ে কাউন্সিলের মিটিং ডাকা হলো। তো ক্ষিতীশ সিংহ প্রচণ্ড রেগে আছে ক্লাবের ছেলেদের উপরে। কেন না ক্লাবের ছেলেরা সাঁতার কাটার নাম করে জলে নেমে তারা আড্ডা মারে, ইয়ার্কি মারে, তারা সাঁতার প্র্যাকটিস করে না। আর ক্ষিতীশ সিংহ হলো তাদের চিফ ট্রেনার, অর্থাৎ তাদেরকে সাঁতার শেখানোর জন্য তিনি দায়িত্ব নিয়েছেন, তিনি সাঁতারের শিক্ষক হিসাবে প্রধান পদে রয়েছেন। তো তাই তিনি বলছেন যে ছেলেরা যে এরকম ফাঁকিবাজি করে তার বেলায় কেউ কিছু বলে না, আর ক্ষিতীশ সিংহ কি বললো না বললো অমনি তার জন্য কাউন্সিলের একটা মিটিং ডাকা হলো। তো আমি অবশ্যই এই কাউন্সিলের মিটিংয়ে যাব। এর উত্তরে ভেলো কি বলছে, সেজন্য তো নয়, আসলে হরিচরণদা আর তার গ্রুপটির রাগ আছে তোমার উপর, ওরাই শ্যামল আর গোবিন্দকে উস্কে তোমার এগেনস্টে চার্জ আনিয়েছে। তো ভেলো এই ক্লাবের অনেক খবরই রাখে, সে এই ক্লাবের গোপন খবর জেনে এসে খিদ্দাকে সচেতন করে দিচ্ছে। সে খিদ্দাকে ভালোবাসে, তাই খিদ্দাকে এরকমভাবে অপমানিত হতে দিতে চায় না, তাই সে আগে থাকতেই খিদ্দাকে সতর্ক করে দিচ্ছে। কি বলছে যে আসলে এই ব্যাপারটা নয় যে ছেলেরা সেখানে অভ্যাস করে না আর খিদ্দা সেই ছেলেদের বকাবকি করেছে বলেই কাউন্সিলের মিটিং ডাকা হচ্ছে, এমন ব্যাপার আসলে নয়। সেই ক্লাবে হরিচরণ বলে একজন ব্যক্তি রয়েছেন, সেই হরিচরণদা এবং তার গ্রুপটির অর্থাৎ হরিচরণদার দলের লোকজনের রাগ রয়েছে এই ক্ষিতীশ সিংহের উপরে। আর তারাই কি করেছে, ওই ক্লাবে যারা সাঁতার শেখে সেই রকম দুজন ছেলে শ্যামল আর গোবিন্দ, ওদেরকে উস্কে দিয়েছে, অর্থাৎ ওদেরকে উস্কানিমূলক কথাবার্তা বলেছে এই খিদ্দার বিরুদ্ধে এবং তাদেরকে দিয়ে অর্থাৎ সেই ক্লাবের ছাত্রদেরকে দিয়ে চার্জ আনিয়েছে।
তো খিদ্দা কি বলছে, আমি তা জানি হরিচরণের বহুদিনের ইচ্ছে চিফ ট্রেনার হওয়ার, আমাকে বলেও ছিল গত বছর। আমি বলেছিলাম, হরি, একটা চ্যাম্পিয়ন শুধু খাওয়া দাওয়া আর ট্রেনিং দিয়েই করা যায় না রে, তার মন মেজাজ বুঝে তাকে চালাতে হয়, ট্রেনারকে মনস্তাত্ত্বিক হতে হবে, তার মানে কমন সেন্স প্রয়োগ করতে হবে, গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে, কথা কাজ উদাহরণ দিয়ে মনের মধ্যে আকাঙ্ক্ষা বাসনা জাগিয়ে তুলতে হবে, তাকে মোটিভেট করতে হবে। এসব তোর দ্বারা সম্ভব নয়, তুই শুধু চেঁচামেচি গালাগালি করেই খাটাতে চাস, চিফ ট্রেনার হওয়া তোর কম্ম নয়। তো এই যে হরিচরণ, এই হরিচরণ কিন্তু খিদ্দাকে এর আগেও বলেছিল যে সে চিফ ট্রেনার হতে চায়, অর্থাৎ ক্ষিতীশ সিংহ সেই ক্লাবের এখন যেই পদে রয়েছেন সেই পদটা হরিচরণ পেতে চায়। তো এই কথা শুনে খিদ্দা হরিচরণকে কি বলেছিল যে হরি, একটা চ্যাম্পিয়ন শুধু খাওয়া দাওয়া আর ট্রেনিং দিয়েই করা যায় না, চ্যাম্পিয়ন তৈরি করতে গেলে সেই যে ছাত্র তার মনের অবস্থা বুঝে তাকে পরিচালনা করতে হবে, অর্থাৎ একজন ট্রেনারকে মনস্তাত্ত্বিকও হতে হবে, যেটা হরিচরণ পারবে না। আর অবশ্যই গুরুকে শিষ্যের কাছে শ্রদ্ধেয় হতে হবে, অর্থাৎ গুরুকে শিষ্য যেন শ্রদ্ধা করে, তবেই একজন গুরুর কাছ থেকে শিষ্য শিক্ষা লাভ করতে পারবে, অর্থাৎ ভালো করে সাঁতার শিখতে পারবে। আর ক্ষিতীশ সিংহ হরিচরণকে আরও কি বলেছে না, হরিচরণ শুধু চেঁচামেচি বকাবকি করেই খাটাতে চায়, চিফ ট্রেনার হওয়া সেই কারণেই হরিচরণের কম্ম নয়। তো খিদ্দা যে হরিচরণকে এইরকম একটা কথা বলেছিল, সেই কথাটা জানতে পেরে ভেলো কি বলছে যে খিদ্দা, তোমার এই লেকচার দেবার বদ অভ্যাসটা ছাড়ো, এক কথায় যেখানে কাজ হয় সেখানে তুমি 10 কথা বলো, হরিচরণদাকে অত কথা বলবার কি দরকার ছিল, যাকগে আজ তুমি মিটিংয়ে যেও না, ওরা ঠিক করেছে তোমায় অপমান করবে। তো ভেলো যেহেতু খিদ্দাকে ভালোবাসে, তাই সেই ক্লাবের লোকজনেরা মিলে খিদ্দাকে যে অপমান করবে সেটা সে জানতে পেরেছে এবং তার সেটা ভালো লাগেনি, তাই সে ছুটে এসেছে দুপুরবেলা খিদ্দাকে সতর্ক করতে যে আজকে তুমি আর ক্লাবে যেও না, কারণ ওরা সকলে মিলে ঠিক করেছে যে তোমাকে আজকে অপমান করবে ক্লাবে ডেকে নিয়ে গিয়ে। আর খিদ্দা কি বলছে, করে করবে এই বলে ক্ষিতীশ তার পায়ে মাথা ঘষায় ব্যস্ত বিশুকে কোলে তুলে গলা চুলকে দিতে লাগলো, চোখ বুজে বিশু ঘর ঘর শুরু করলো। তো বিশু আসলে একটা বিড়ালের নাম। তো এর আগের আলোচনাতেই আমরা জানতে পেরেছি যে লীলাবতীর শখ ছিল বিড়াল পোষা। তো এই খিদ্দার বাড়িতে দুটি বিড়াল রয়েছে আমরা জেনেছি। তো দুটি বিড়ালের মধ্যে একটা বিড়াল হলো বিশু, আর সে এতক্ষণ খিদ্দার পায়ের কাছে মাথা ঘষছিল। তো খিদ্দা কী করলো, বিশুকে কোলে তুলে নিল এবং এই যে ভেলো কথাটা বলেছিল সেই ভেলোর কথার প্রত্যুত্তরে কি বললো যে আমাকে অপমান করে তো করবে। তো তারপর ভেলো কি বলছে যে তাহলে যাবেই। নেমে যাওয়া প্যান্ট এবং কণ্ঠস্বর হ্যাঁচকা দিয়ে টেনে তুলে ভেলো বলল। তো খিদ্দার এই রকম কথা শুনে ভেলো একটু অবাক হলো এবং অবাক হয়ে খিদ্দাকে কি জিজ্ঞাসা করলো যে তাহলে তুমি যাবেই? তো এই যে কথাটা ভেলো জিজ্ঞাসা করলো, তার কণ্ঠস্বরটা যেন নেমে গিয়েছিল, সেই নেমে যাওয়া কণ্ঠস্বর টেনে তুলে আর তার কোমরে যে প্যান্ট ছিল সেই প্যান্টটা একটু আলগা হয়ে নিচের দিকে নেমে গিয়েছিল। তো সেই প্যান্ট আর কণ্ঠস্বর দুটোকেই যেন সে একসঙ্গে টেনে তুলে খিদ্দাকে এই কথাটা জিজ্ঞাসা করলো। ক্ষিতীশ ঘরের দিকে যেতে যেতে অস্ফুটে বলল, হুঁ।
তখনই বাড়িতে ঢুকলো লীলাবতী সিংহ, অতি ছোটোখাটো গৌরবর্ণা এবং গম্ভীর, পায়ে চটি, হাতে ছাতা। দুজনের দিকে তাকিয়ে অবশেষে ভেলোকে বলল, বেলা অনেক হয়েছে, চারটি ভাত খেয়ে যেও। লীলাবতী তো ভেলোকে বাড়িতে বসিয়ে রেখে একবার দোকানে গিয়েছিল, কারণ তার দোকানে যাওয়ার একবার প্রয়োজন পড়েছিল। তো লীলাবতী দেখতে কেমন? অতি ছোটোখাটো, অর্থাৎ মানুষটা বেশ লম্বা চওড়া নয়, বেঁটে খাটো মানুষ, গৌরবর্ণা এবং গম্ভীর, আর তার পায়ে ছিল চটি এবং হাতে ছাতা। তো লীলাবতী বাড়িতে ঢুকেই ভেলো আর খিদ্দা দুজনের দিকেই একবার তাকিয়ে নিল এবং দুজনের দিকে তাকিয়ে ভেলোকে উদ্দেশ্য করে কি বলল যে বেলা হয়েছে, চারটি ভাত খেয়ে যেও। ভেলোর হঠাৎ যেন কাণ্ডজ্ঞান ফিরে এলো, ঘড়ি দেখেই ব্যস্ত হয়ে বলল, না না বৌদি, ইস বড্ড দেরি হয়ে গেল, বাড়িতে ভাত নিয়ে বসে আছে, আমি এখন যাই, খিদ্দা তোমার কিন্তু না গেলেই ভালো। তো ভেলো এত দুপুরবেলায় যে খিদ্দার বাড়িতে ছুটে এসেছে সে সময় বিবেচনা করেনি, কারণ সে খিদ্দাকে এই অপমানের হাত থেকে বাঁচাতে চাইছে, তাই সে সময় বিবেচনা না করেই ছুটে এসেছে। সে জানে যে দুপুরবেলা মানুষের বাড়িতে ভাত খাওয়ার সময়, সেই ভাত খাওয়ার সময় কারোর বাড়িতে গেলে যারা ভাত খাচ্ছে তারা একটু অপরিস্থিতিতে পড়তে পারে, কারণ ভেলোর জন্য তো রান্না হয়নি। কিন্তু ভেলো যেহেতু তাদের পরিচিত আপনজন, তাই ভেলোকে খাবার খাওয়ার প্রস্তাব দিতে হবে এবং ভেলো যদি খেতে রাজি হয় তাহলে তাকে খেতে দিতে হবে। তো ভেলো এই কথাটা শুনে নেহাতি অপ্রস্তুতিতে পড়ে গেল এবং তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবার জন্য সে কি বলল যে না বৌদি বড্ড দেরি হয়ে গেছে, বাড়িতে তার জন্য ভাত নিয়ে বসে আছে, তো এখন সে বাড়ি যেতে চাইছে এবং যাওয়ার আগেও সে খিদ্দাকে সতর্ক করে দিয়ে গেল, তোমার কিন্তু না গেলেই ভালো। ভেলো চলে যেতেই লীলাবতী প্রশ্ন করলো ক্ষিতীশকে, না গেলেই ভালো মানে? আজ ক্লাবের একটা মিটিং আছে, ও বলছে সেখানে আমাকে নাকি কেউ কেউ অপমান করবে যাতে ক্লাব ছেড়ে বেরিয়ে যাই। তো খিদ্দা এবার লীলাবতীকে ব্যাপারটা জানাচ্ছে যে ভেলো কি বলতে এসেছিল। ভেলো বলেছে যে আজকে ক্লাবের একটা মিটিং আছে আর সেখানে কেউ কেউ নাকি ক্ষিতীশ সিংহকে অপমান করে সেই ক্লাব থেকে তাড়িয়ে দেবে। তাহলে তো ভালোই হয়, ক্লাব ক্লাব করে তো কোনোদিন ব্যবসা দেখলে না, আমি মেয়ে মানুষ, আমাকেই কিনা দোকান দেখতে হয়, নেহাত ছেলেপুলে নেই তাই। তো লীলাবতী কি বলছে যে তার স্বামী ক্ষিতীশ সিংহকে যদি সেই ক্লাব থেকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু লীলাবতীর ভালোই হবে, কেননা এই যে মানুষটি ক্ষিতীশ সিংহ, সে ক্লাব ক্লাব করে কোনোদিন ব্যবসা দেখলো না, তার বাড়ির যে ব্যবসাটি রয়েছে সেই ব্যবসায় সে কোনোদিন যোগদান করলো না। আর লীলাবতী সে মেয়ে মানুষ হওয়ায় সে সব দিক সামলাতে পারে না, তবুও তাকেই কিনা দোকান দেখতে হয়। সে কেন দোকান দেখতে পারে? কারণ তার ছেলে পুলে নেই। বাড়িতে কোনো শিশু থাকলে বা তার ছেলে পুলে থাকলে সেই দিকে খানিকটা সময় যেত, কিন্তু সেই ঝামেলা তার নেই।
সেই কারণেই লীলাবতী দোকানে সময় দিতে পারে। তো ক্লাব থেকে যদি ক্ষিতীশ সিংহকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে যেন লীলাবতী বেঁচে যায়, তাই সে বলছে যদি ক্লাব তোমায় তাড়ায় তাহলে আমি বেঁচে যাই। লীলাবতী রান্নাঘরে ঢুকলো। ক্ষিতীশ বিষণ্ণ চোখে দালানে বসে বিশুর মাথায় আনমনে হাত বোলাতে লাগলো। এই সময় খুশি ঘর থেকে বেরিয়ে এলো। তো ক্ষিতীশের বাড়িতে যে দুটি বিড়াল রয়েছে সেই বিড়াল দুটির নাম কি কি? বিশু আর খুশি। বিশুকে তো আগেই ক্ষিতীশ কোলে তুলে নিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, এবং এরপরে যখন লীলাবতী রান্নাঘরে ঢুকেছিল তখন ঘরের ভেতর থেকে খুশি বেরিয়ে এসেছিল। ডন দিয়ে হাই তুলে ধীরে ধীরে সে চামরের মতো কালো লেজটি উঁচিয়ে রান্নাঘরের দিকে গেল, ক্ষিতীশের দিকে একবার আর চোখে তাকিয়ে। তো এতক্ষণ খুশি কী করছিল? ঘুমোচ্ছিল। তাই সে গা ভেঙে ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং দেখে মনে হচ্ছে যেন সে ডন বৈঠক টেনে উঠে দাঁড়াচ্ছে, এবং তার যে কালো লেজটি ছিল সেটা চামরের মতো, সেই চামরের মতো কালো লেজটাকে উঁচু করে সে রান্নাঘরের দিকে চলে গেল। একবার আর চোখে ক্ষিতীশের দিকে দেখে নিল। কই এসো, রান্নাঘর থেকে ডাক এলো। অর্থাৎ লীলাবতী এবার ক্ষিতীশকে রান্নাঘর থেকে ডাকছে খেতে বসার জন্য। ক্ষিতীশ অস্বাভাবিক গম্ভীর মুখে গিয়ে ভাত খেতে বসলো। খাওয়ার আয়োজন সামান্য, রান্না হয় কুকারে, প্রায় সবই সিদ্ধ। এটা খরচ, সময় ও শ্রম সংক্ষেপের জন্য নয়। ক্ষিতীশ বিশ্বাস করে বাঙালিয়ানা রান্নায় স্বাস্থ্য রাখা চলে না, এতে পেটের বারোটা বাজিয়ে দেয়। সেই জন্যই বাঙালিরা শরীরে তাগদ পায় না, কোনো খেলাতেই বেশি উঁচুতে উঠতে পারে না। খাদ্যপ্রাণ যথাসম্ভব অটুট থাকে সিদ্ধ করে খেলে এবং সর্বাধিক প্রোটিন ও ভিটামিন পাওয়া যায় এমন খাদ্যই খাওয়া উচিত। তো ক্ষিতীশ সিংহকে যে লীলাবতী খেতে ডাকলো, তাদের খাবারের আয়োজন কিন্তু সামান্যই। তাদের বাড়িতে কুকারে রান্না করা হয় এবং সব রান্নাই প্রায় সিদ্ধ, তারা কোনো তেল মশলা ব্যবহার করে রান্না করে না। তো কেন এই সিদ্ধ খাওয়া? না, এটা শুধুমাত্র সময়, খরচ বা পরিশ্রম বাঁচানোর জন্য নয়, কারণ ক্ষিতীশ বিশ্বাস করে যে এই তেল মশলা দেওয়া বাঙালিয়ানা রান্নায় স্বাস্থ্য রাখা চলে না, অর্থাৎ স্বাস্থ্যের বারোটা বেজে যাবে, স্বাস্থ্য খারাপ হয়ে পড়বে। এই কারণেই ক্ষিতীশ এই সেদ্ধ খাবার খায়। এবং এই যে বাঙালিয়ানা রান্না, এই বাঙালিয়ানা রান্না খেলে কোনো খেলোয়াড়ই বেশি উঁচুতে উঠতে পারবে না, কারণ তাতে কোনো খাদ্যপ্রাণ থাকে না, কোনো প্রোটিন ভিটামিন থাকে না। তাই ক্ষিতীশ মনে করে যে যথাসম্ভব খাদ্যপ্রাণ অটুট থাকবে, অর্থাৎ খাবারের যে গুণগুলো, সেই গুণগুলোকে পাওয়া যাবে যদি সিদ্ধ করে খাওয়া হয়। তো দেখো, এরপরে আমরা চলে যাচ্ছি পরের পাতায়। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল। সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, পাঁচফোড়ন, জিরে, ধনে প্রভৃতি বস্তুগুলি রান্নায় ব্যবহারের সুযোগ হারিয়ে।
তুমুল ঝগড়া এবং 3 দিন অনশন সত্যাগ্রহেও কাজ হয়নি। ক্ষিতীশ তার সিদ্ধান্তে গোঁয়ারের মতো অটল থাকে। তার এক কথা, শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়। অবশেষে লীলাবতী সপ্তাহে একদিন সর্ষে ও লঙ্কা বাটা ব্যবহারের অনুমতি পায়, শুধুমাত্র নিজের খাবারের জন্য। ক্ষিতীশ কখনো যজ্ঞি বাড়ির নিমন্ত্রণে যায় না। ক্লাবের ছেলে মেয়েদের সে প্রায়ই শোনায়, ডাক্তার রায় বলতেন বিয়ে বাড়ির এক একটা নেমন্তন্ন খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া। বড় খাঁটি কথা বলে গেছেন। তো লীলাবতী রান্নায় যে এরকম তেল মশলা ব্যবহার করতে পারবে না, এই কথাটা জেনে প্রথম দিকে খুবই বিদ্রোহী হয়েছিল। সে চেয়েছিল যে মশলাগুলো ব্যবহার করতে, তাই সে প্রথম দিকে তুমুল ঝগড়া করেছিল ক্ষিতীশের সঙ্গে এবং 3 দিন রাগ করে না খেয়েও থেকেছিল অনশন সত্যাগ্রহ আন্দোলনের মতন। কিন্তু ক্ষিতীশ তার সিদ্ধান্তে গোঁয়ারের মতো অটল ছিল। অর্থাৎ ক্ষিতীশ এই লীলাবতীর বিদ্রোহটাকে মেনে নেয়নি। সে যেমন সেদ্ধ খেতে চেয়েছিল তেমনই সেদ্ধ রান্না করেই খেতে চাইল। সে কোনো রকম তার মত বদলালো না। তার একটাই কথা, সে কি বলে যে শরীর হলো মহাশয়, যেমন করে তুমি সওয়াবে তাই সইবে। তো লীলাবতী এত রাগারাগির পর, এত জেদাজেদির পর শেষ পর্যন্ত সপ্তাহে একদিন তার নিজের রান্নাতে সর্ষে ও লঙ্কা বাটা ব্যবহারের অনুমতি পেয়েছিল। কিন্তু ক্ষিতীশ প্রত্যেক দিন সিদ্ধই খাবে। আর ক্ষিতীশ কোনো যজ্ঞি বাড়ির কোনো নিমন্ত্রণে খাবার খায় না, কারণ সেখানে অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না হয়। আর ক্লাবের ছেলেদেরকেও সে মাঝে মাঝে শোনায় যে অতিরিক্ত তেল মশলা দিয়ে খাবার খাওয়া মানে এই বিয়ে বাড়িতে এক একটা নেমন্তন্ন খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া। আর ক্ষিতীশ ডাক্তার রায়ের এই কথাটাকে একবারে খাঁটি কথা বলে মনে করে। ক্ষিতীশ কথা না বলে খাওয়া শেষ করলো। ও যে রাগ করেছে লীলাবতী বুঝতে পেরেছে। বলল, ক্লাব থেকে তাড়াবে কেন, কী দোষ করলে? তো ক্ষিতীশ তো খেতে বসে অন্যদিন দু একটা কথা বলে, কিন্তু সেদিন কোনো কথা না বলেই চুপচাপ খাবার খেয়ে যাচ্ছিল। আর সেটা দেখেই লীলাবতী বুঝতে পারলো যে ক্ষিতীশের খুব রাগ হয়েছে। তো সে ক্ষিতীশকে জিজ্ঞাসা করছে যে তুমি হঠাৎ এমন কি দোষ করলে যে ক্লাব থেকে তোমাকে তাড়িয়ে দেবে বলছে? ক্ষিতীশ পাল্টা প্রশ্ন করলো, তুমি এখন আবার দোকানে গেছলে কেন? তো ক্ষিতীশ লীলাবতীর কোনো কথার উত্তর না দিয়ে লীলাবতীকেই পাল্টা আর একটা প্রশ্ন ছুড়ে দিল যে তুমি এত দুপুরবেলায় আবার কেন দোকানে গিয়েছিলে? গ্রে স্ট্রিটে ট্রাম লাইন ঘেঁষে এক ফালি ঘরে দোকানটি, নাম প্রজাপতি। আগে নাম ছিল সিনহা টেলারিং। দুটি দর্জিতে জামা প্যান্ট তৈরি করত, আর দেয়াল আলমারিতে ছিল কিছু সিনথেটিক কাপড়। ক্ষিতীশ তখন দোকান চালাতো, দিনে 2 ঘন্টাও দোকানে বসতো না। দুপুর বাদে তাকে সর্বদাই পাওয়া যেত জুপিটার সুইমিং ক্লাবে। তারপর একদিন সে আবিষ্কার করলো আলমারির কাপড় অর্ধেকেরও বেশি অদৃশ্য হয়েছে, দোকানের ভাড়া 4 মাসের বাকি এবং লাভের বদলে লোকসান শুরু হয়েছে।
তো আগে ক্ষিতীশ আর লীলাবতীর টেলারিংয়ের একটি দোকান ছিল। সেই টেলারিংয়ের দোকানটি কোথায় ছিল? গ্রে স্ট্রিটে ট্রাম লাইন ঘেঁষে এক ফালি একটা ঘরে। আর সেই দোকানটার নাম কি ছিল? সিনহা টেলারিং। কিন্তু পরবর্তীকালে সেই দোকানের নাম বদলে কি রাখা হয়েছে? প্রজাপতি। আর ক্ষিতীশ যখন এই দোকানে বসতো তখন এই দোকানে দুটো দর্জিতে মিলে জামা প্যান্ট তৈরি করতো। আর এই যে দোকানের আলমারিগুলো ছিল সেখানে সিনথেটিক জামা কাপড়ে ভর্তি ছিল। তো ক্ষিতীশ যখন দোকান চালাতো সে দিনে 2 ঘন্টারও বেশি এই দোকানে বসতো না। দুপুরের সময়টা বাদ দিয়ে সারা দিনই প্রায় তাকে জুপিটার ক্লাবে পাওয়া যেত। অর্থাৎ তার ক্লাব অন্ত প্রাণ, সে ক্লাবটাকে খুব ভালোবাসে, সে ক্লাবের ছেলেদের ভালোভাবে সাঁতার শেখাতে চায়। তারপর একদিন সে আবিষ্কার করলো যে আলমারির অর্ধেকের বেশি কাপড় অদৃশ্য হয়ে গেছে, অর্থাৎ চুরি হয়ে গেছে। আর দোকানের ঘরটা তো তাদের ভাড়া নেওয়া ছিল, তাই দোকানের ভাড়া তাদের 4 মাসেরও বেশি বাকি রয়ে গেছে। অর্থাৎ দোকান থেকে লাভ হচ্ছে না, কেবলই লোকসান হচ্ছে। তখনই লীলাবতী হস্তক্ষেপ করে, দোকানের দায়িত্ব নেয়। টেলারিং ডিপ্লোমা পাওয়া দুটি মহিলাকে নিয়ে সে দোকানটিকে ঢেলে সাজায় নিজের গহনা বাঁধা দিয়ে, নাম দেয় প্রজাপতি। পুরুষদের পোশাক তৈরি বন্ধ করে দিয়ে শুধুমাত্র মেয়েদের এবং বাচ্চাদের পোশাক তৈরি করে। দোকানে পুরুষ কর্মচারী নেই এবং 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। আগে 3 দিনে ব্লাউজ তৈরি করে দেয়া হতো, এখন 10 দিনের আগে সম্ভব হচ্ছে না। লীলাবতী তার গহনাগুলির অর্ধেকই ফিরিয়ে এনেছে। তো যখন ক্ষিতীশ আর লীলাবতীর সেই যে দোকানটা সিনহা টেলারিং, সেই সিনহা টেলারিংয়ে লোকসান শুরু হয়েছিল, তখন আর লীলাবতী থেমে থাকেনি, চুপ করে বাড়িতে বসে থাকেনি। সে নিজে দোকানের দায়িত্ব নিয়েছিল এবং তার যে গহনা ছিল সেই গহনাগুলোকে সে দোকানে বন্ধক দিয়ে কিছু টাকা নিয়ে টেলারিংয়ের ডিপ্লোমা পাওয়া দুটি মহিলাকে দোকানের কর্মচারী হিসাবে কাজে রাখে এবং দোকানটির কী নাম দিয়েছিল নতুন করে না প্রজাপতি। আর সেখান থেকে ধীরে ধীরে লাভ হতে শুরু করলো। তো সেখানে এখন লীলাবতী আর পুরুষদের পোশাক বানায় না, দোকানে কোনো পুরুষ কর্মচারী সে রাখেনি। সেখানে এখন কেবলমাত্র মেয়েদের আর বাচ্চাদের পোশাক তৈরি হয়। তো ধীরে ধীরে লাভ হতে শুরু করেছে বলে কি বলা হয়েছে এখানে, যে ধীরে ধীরে প্রজাপতি ডানা মেলতে শুরু করলো। তো আগে দোকানে অল্প স্বল্প অর্ডার নেওয়া হতো বা অল্প স্বল্প লোকজন আসতো, সেই কারণে একটা ব্লাউজকে 3 দিনের মধ্যেই তারা তৈরি করে ডেলিভারি দিয়ে দিতে পারতো। কিন্তু এখন দোকানে অনেক বেশি খরিদ্দার, তো সেখানে অনেক বেশি লোকজন আসে, তাদের কাস্টমার বেশি, তাই এখন 10 দিনের আগে ব্লাউজ তৈরি করে দেওয়া সম্ভব হচ্ছে না। আর লীলাবতী এই দোকান থেকে যা লাভ করতে পেরেছে তার মাধ্যমে সেই যে গয়না বাঁধা দিয়ে দোকানটা নতুন করে শুরু করেছিল সেই গয়নাগুলোকে অর্ধেকেরই বেশি ফিরিয়ে আনতে পেরেছে।
এখন তো আর জায়গায় কুলোয় না, তাই বড় ঘর খুঁজছি। হাতিবাগানের মোড়ে একটা খোঁজ পাওয়া গেছে, আমারই এক খদ্দেরের বাড়ি। বাড়ির গিন্নি এসেছিল মেয়ের ফ্রক করাতে, তাই গেছলুম কথা বলতে। লীলাবতী এঁটো থালাটা টেনে নিয়ে তাতে ভাত বেড়ে ডাল মাখতে মাখতে বলল। তো এর আগে পর্যন্ত আমরা যে বর্ণনাটা পেলাম সেটা আসলে দোকানটা কেমন ছিল তার বর্ণনা, বা দোকানটা কি থেকে কিসে রূপান্তরিত হলো তার বর্ণনা। তো এরপরে সেই যে ক্ষিতীশ প্রশ্ন করেছিল যে তুমি আবার এখন দোকানে গেছিলে কেন, তার উত্তর দিল লীলাবতী। সে কি বলল যে তাদের দোকানটা তো ছোট, সেই কারণে এখন আর তাদের জায়গায় কুলোচ্ছে না, তাই সে বড় ঘর খুঁজছে। আর হাতিবাগানের মোড়ে একটা বড় ঘরের খোঁজ পাওয়া গেছে, তাদেরই এক খদ্দেরের বাড়ি। বাড়ির গিন্নি এসেছিল মেয়ের ফ্রক করাতে, তো সেই বাড়িতেই সে কথা বলতে গিয়েছিল। লীলাবতী ক্ষিতীশের খেয়ে উঠে যাওয়া সেই এঁটো থালাটা টেনে নিয়ে ভাত বেড়ে ডাল মাখতে মাখতে এই কথাগুলো বলল। ক্ষিতীশের প্রবল আপত্তি ছিল তার খাওয়া থালায় লীলাবতীর খাওয়ায়, আনহাইজেনিক, এসব কুসংস্কারে বাঙালি জাতটা গোল্লায় গেল, এই বলে ক্ষিতীশ তর্ক শুরু করেছিল। কিন্তু লীলাবতী যখন অতিরিক্ত ঠান্ডা স্বরে বলল, এটা আমার ব্যাপার, মাথা ঘামিও না, তখন মুহূর্তে বুঝে যায় আর কথা বাড়ালে তাকেই গোল্লায় যেতে হবে। তবে ক্ষিতীশ তার প্রতিবাদ জানিয়ে যাচ্ছে, লীলাবতীর খাওয়ার সময় তাই কোনো সময় সে সামনে থাকে না। তো লীলাবতী যেহেতু ক্ষিতীশের খেয়ে উঠে যাওয়া সেই এঁঠো থালাটাতেই নিজের খাবার বেড়ে নিয়ে খাচ্ছিল, তো এটা দেখে ক্ষিতীশ লীলাবতীকে কি বলল যে আনহাইজেনিক, অর্থাৎ অপরিচ্ছন্ন, এইসব কুসংস্কারেই বাঙালি জাতিটা নাকি গোল্লায় গেছে। বাঙালি জাতির মানুষেরা এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করে বলেই বাঙালি জাতির কোনো উন্নতি নেই। তো ক্ষিতীশ তর্ক শুরু করলেও লীলাবতী যখন ঠান্ডা স্বরে উত্তর দিল যে এটা আমার ব্যাপার, এখানে মাথা ঘামিও না, তখন ক্ষিতীশ বুঝে গেল যে আর কথা বাড়ালে কিন্তু লীলাবতীর সঙ্গে তার ঝগড়া হয়ে যাবে, অর্থাৎ লীলাবতীকে সে এবার ভয় পাচ্ছে। তাই সে আর কিছু না বলে লীলাবতীর এই কাজের প্রতিবাদ জানাতে সে কী করে যে লীলাবতীর খাবার সময়ে কোনো সময়েই সে তার সামনে থাকে না। শোবার ঘরের দেওয়ালে ক্ষিতীশের বাবা মা, ধ্যানমগ্ন মহাদেব, কুরুক্ষেত্রের অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ এবং ম্যাগাজিন থেকে কেটে বাঁধানো মেডেল গলায় ডন সোলান্ডার ও ভিক্টরি স্ট্যান্ডে দুহাত তুলে দাঁড়ানো ডন ফ্রেজারের ছবি পাশাপাশি টাঙানো। এছাড়া আছে সাধারণত যা থাকে, খাট, আলমারি, বাক্স, আলনা এবং টুকিটাকি সাংসারিক জিনিস। পাশের ঘরে বই, ম্যাগাজিন, একটা তক্তপোষ এবং তার নিচে ট্রেনিংয়ের জন্য রবারের দড়ি, স্প্রিং, লোহা ছাড়া আর কিছুই নেই। এই ঘরে ক্ষিতীশ দুপুরে 1 ঘন্টা ঘুমোয়। পাখা নেই, বিছানা নেই। ওর মতে চ্যাম্পিয়ন হতে গেলে শিষ্যকেই নয়, গুরুকেও কঠোর জীবনযাপন করতে হবে। অবশ্য তার কোনো শিষ্য নেই। তো ক্ষিতীশের বাড়িতে যে দুটি ঘর ছিল সেই দুটি ঘরের সাজসজ্জা কীরকম তার বর্ণনা এখানে দেওয়া রয়েছে। ক্ষিতীশের শোবার ঘরে তার বাবা মায়ের ছবি, ধ্যানমগ্ন মহাদেবের ছবি এবং কুরুক্ষেত্রের অর্জুনের যে সারথি শ্রীকৃষ্ণ তার ছবি রয়েছে এবং ম্যাগাজিন থেকে ছোট ছোট ছবিগুলো কেটে বাঁধানো রয়েছে। কোন কোন ছবি না ডন সোলান্ডার ও ভিক্টরি স্ট্যান্ডে দুহাত তুলে দাঁড়ানো ডন ফ্রেজার, এদের ছবি বাঁধানো রয়েছে। আর এদের ছবি বাঁধিয়ে পাশাপাশি টাঙানো রয়েছে। এছাড়াও একটা ঘরেতে সাধারণত যা যা থাকে সেইগুলোই তার ঘরেতে রয়েছে। কী কী? খাট, আলমারি, বাক্স, আলনা এবং টুকিটাকি সাংসারিক জিনিসপত্র। আর তার যে পাশের ঘরটা ছিল সেই পাশের ঘরে বই, ম্যাগাজিন, একটা শক্ত তক্তাপোষ এবং তার নিচে ট্রেনিং করানোর জন্য যা কিছু দরকার, রবারের দড়ি, স্প্রিং, লোহা, অর্থাৎ শরীর চর্চার জন্য যা কিছু প্রয়োজন সেইগুলোই রয়েছে। এছাড়া আর কিছু নেই। এই যে পাশের ঘরটা যেখানে ট্রেনিং করানোর জিনিসপত্রগুলো রয়েছে সেখানে ক্ষিতীশ দুপুরে 1 ঘন্টা ঘুমোয়। তো সে যেই ঘরটায় ঘুমোয় সেই ঘরে কোনো পাখাও নেই, বিছানাও নেই। কেন নেই? কারণ সে মনে করে শুধু শিষ্যকেই পরিশ্রম করলে হবে না, চ্যাম্পিয়ন হতে গেলে গুরুকেও কঠোর জীবনযাপন করতে হবে, তবেই গুরু তার শিষ্যকে সঠিকভাবে শিক্ষা দিতে পারবেন। কিন্তু ক্ষিতীশের তো কোনো শিষ্যই নেই। তক্তাপোষে শুয়ে চোখ বুজে ক্ষিতীশ দীর্ঘশ্বাস ফেলল, শিষ্য কোথায়? তো যেহেতু তার কাছে কেউ শিখতে চায় না বা ক্ষিতীশ সিংহ ঠিক যেভাবে শিক্ষা দিতে চায় সেইভাবে কেউ শিখতে চায় না, তো সেই কথাটা ভেবে ক্ষিতীশ চোখ বুজে একটা দীর্ঘশ্বাস ফেলল। ঘুম আসার ঠিক আগের মুহূর্তে ক্ষিতীশের আবছায়া চেতনায় ফুটে উঠল লম্বা দুটো হাত বৈঠার মতো গঙ্গার জলে উঠছে আর পড়ছে। মিলিয়ে গিয়ে নতুন আরেকটি ছবি সে দেখল, ফনাতোলা কেউটের মতো হিলহিলে কাদায় লেপা সরু একটা দেহ, লম্বা লম্বা হাত এলোপাথারি ডাইনে বাঁয়ে ঘোরাচ্ছে। ফাইট koni ফাইট। ঘুমিয়ে পড়ার আগে ক্ষিতীশ অকারণেই অস্ফুটে উচ্চারণ করল koni. সম্ভবত নামটা তার ভালো লেগেছে। তো ক্ষিতীশ তার যে শোবার ঘরে দুপুরে 1 ঘন্টার জন্য ঘুমোয়, তো সেই ঘুমিয়ে পড়ার আগের মুহূর্তে সে যে গঙ্গার ঘাটে কনিকে দেখে এসেছিল সেই কনির কথা মনে পড়ল। কনিকে তো সে সাঁতার কাটতে দেখেছিল, তাই বৈঠার মতো তার হাত দুটোকে সে যে চালিয়ে সাঁতার কাটছিল সেই দৃশ্যটা তার চোখের সামনে ভেসে উঠল। এছাড়াও koni যে তার হাত দুটোকে ডাইনে বাঁয়ে প্রচণ্ডভাবে ঘুরিয়ে ফাইটিং করছিল, মারামারি করছিল, সেই দৃশ্যটাও আবার ক্ষিতীশের মনে পড়ে গেল। তো অস্ফুটেই সে ঘুমিয়ে পড়ার আগে একবার উচ্চারণ করলো, অর্থাৎ ধীরে ধীরে বিড়বিড় করে, যেটা পরিষ্কারভাবে বোঝা গেল না সেই রকমভাবে উচ্চারণ করলো কনির নামটা। কেন না ক্ষিতীশের সম্ভবত কনির নামটা খুব ভালো লেগে গিয়েছিল। তো আজকে আমরা এই 10 পাতা পর্যন্তই আলোচনা করলাম। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের যদি সত্যিই এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং তোমরা জানিও যে এই আলোচনা তোমাদের কেমন লাগছে বা কে কোথা থেকে এই চ্যানেলের আলোচনাগুলি শুনছো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।